আপু, আপনার যেহেতু মেরিট পজিশন ভালো ছিল, আপনি ত্রিপলি থেকে শুরু করে ভালো ভালো সাবজেক্টগুলো আপনি পাইতেন, তাইলে আপনি এই সব সাবজেক্টগুলো ফেলে গণিত বিভাগটা বেছে নেওয়ার কারণটা কি?
আসলে আমার গণিতের প্রতি একটা আগ্রহ, অন্যরকম আগ্রহ কাজ করে ছোটো থেকেই। আমি গণিত যথেষ্ট ভালোবাসি, তাই আমার পজিশনটা আমি পজিশনটা আমার কাছে ম্যাটার করে না। আমার যে কোনো পজিশন আসলেও আমি ম্যাথটাকেই প্রেফার করতাম। অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক কষ্টের ফলে পেয়েছি তো আমার কাছে অমূল্যই মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আপু, আপনি স্কুল জীবনে বা কলেজ জীবনে কখনো গণিতে ফেল করেছিলেন কিনা?
হ্যাঁ, আমি ক্লাস সিক্সের অর্ধবার্ষিকে একবার গণিতে ফেল করছিলাম। এরপর থেকে আমার গণিতে সবসময় নাইনটি ফাইভ প্লাস থাকতো।
মারছিল আপনার পরিবার? মারছিল তখন?
একটু বকাঝকা তো হয়েছে, খেয়েছিলাম।
তার মানে একটা জিনিস পরিলক্ষিত যে যে ক্লাস সিক্সে যে মেয়েটা গণিতে ফেল করেছে সে মেয়েটি এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন গণিত বিভাগের একজন ছাত্রী। কেমন লাগছে এখন আপনার?
অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার অনেকেরই স্বপ্ন থাকে, আমারও স্বপ্ন, এবং আমার প্রিয় সাবজেক্টে প্রিয় বিভাগে যেহেতু পড়তে পারতেছি, তাহলে সেই জন্য আমি নিজেকে অনেক গর্বিত মনে করি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার মূলত টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা আছে এবং উচ্চশিক্ষার ইচ্ছা আছে।
আপনার এই অর্জনের পেছনে কার কার অবদান ছিল?
প্রথমে মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার মা বাবা যারা আমাকে সার্বক্ষণিকভাবে এবং সবসময় সহায়তা করে আসছে, আমাকে তাদের ছত্রছায়ায় রেখে আমাকে লালন পালন করে আসছে।
আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুই জায়গায় জিপিএ ফাইভ ছিল। এত ভালো রেজাল্ট থাকার পরও আপনি প্রথমবারে আপনি কোনো জায়গায় আপনি সুযোগ পেলেন না, এবং ওই বছরটা আপনার কিভাবে গেল?
প্রথমবার যখন সুযোগ পাইনি তখন আসলে তথাকথিত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট পাড়াপড়শিদের কাছে ওই হিসেবেই পরিচিত ছিলাম। তো তখন আসলে অনেক হতাশার মধ্যে দিয়ে গিয়েছিলাম। আমি একটি একটা বছর নিজেকে ঘরবন্দি করে রেখেছিলাম, কারোর সাথে তেমন একটা যোগাযোগ ছিল না। স্যারদের সাথে মাঝে মাঝে কথা হতো, তারা আমাকে বিভিন্ন পরামর্শ দিতেন, যে বলতেন যে আমাকে সেকেন্ড টাইম দিতে হবে। তারপর আমি নভেম্বরের একুশ তারিখে এসে সিদ্ধান্ত নিই যে আমি দিব, cu অ্যাডমিশন দিব সেকেন্ড টাইম। দুই মাসের মতো প্রিপারেশন নিয়ে আমি cu ক্র্যাক করি আর কি।
আপনার প্রথম বছর কোনটাতে আসছিল?
প্রথম বছর আমার অ্যাগ্রিতে আসছিল। অ্যাগ্রিতে আমার ভর্তি হওয়ার ইচ্ছে ছিল না, ওইটাতে অ্যাডমিট হই নাই। পরবর্তীতে সিইউ এর জন্য ট্রাই করি। প্রথমবারের প্রথমবার না হওয়ার পিছনে প্রথমবার আমি মেডিকেল মেডিকেল ওরিয়েন্টেড ছিলাম। মেডিকেলের জন্য আমি রেটিনায় কোচিং করেছি। মেডিকেল না হওয়ার পরে আমি আর কোনো ভার্সিটির কোচিং করিনি এবং সেকেন্ড টাইমের ক্ষেত্রেও আমি নিজে নিজেই ঘরে বসে প্রিপারেশন নিয়েছি, কোনো কোচিংয়ে অ্যাডমিট হইনি।